নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আগামীকাল সোমবার 22শে জানুয়ারি প্রভু শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যার ভূমিতে। বহু প্রতীক্ষিত বাঙালি তথা সমগ্র হিন্দু সনাতন ধর্মী ভারতবাসীর আনন্দের দিন। অযোধ্যার ভূমিতে প্রভু শ্রীরামের মন্দির উদ্বোধন। স্বয়ং দেশের প্রধানমন্ত্রীর হাতে প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। প্রভু রাম এই মর্তভূমিতে প্রায় 10,000 বছরের বেশি রাজত্ব করেছিলেন। প্রভু তার এই সময়কালে এমন কিছু কার্য সম্পাদন করেছিলেন যা হিন্দু ধর্মকে এক গৌরবময় ইতিহাস প্রদান করেছে। আজকের ভিডিওতে জানব প্রভু শ্রীরামচন্দ্রের মৃত্যু কিভাবে হয়েছিল। অবশ্য মৃত্যু বললে ভুল হবে, আমরা বলবো কিভাবে প্রভু শ্রীরামচন্দ্র বিষ্ণুলোকে ফিরে গিয়েছিলেন। আমরা জানি প্রভু শ্রীরামচন্দ্র ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার। আজকের এই পুণ্য অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন এবং প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার প্রাক মুহূর্তে প্রভু রামের এই কাহিনী আপনারা শ্রবণ করুন এবং শ্রীরামের কৃপা লাভ করুন। আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। তো চলুন, ভগবান শ্রীরামচন্দ্রের মৃত্যু বা বিষ্ণুলোকে বিলীন হয়ে যাওয়ার কাহিনী সম্বন্ধে বিভিন্ন পৌরাণিক ধর্মগ্রন্থে কি বলা হয়েছে। পদ্মপুরাণ মতে একদিন ভগবান রামের কাছে একজন ঋষি আসেন এবং বলেন, প্রভু শ্রীরামচন্দ্রের সঙ্গে তার একান্ত ব্যক্তিগত কিছু কথা আছে, কেউ যেন সেই সময় তার ঘরে না ঢোকে। প্রভু রাম সেই মতো পাহারায় রাখেন ভ্রাতা লক্ষ্মণকে। নির্দেশ দেন, কেউ যদি ঘরে ঢোকে উনার এবং ঋষির আলোচনা ভঙ্গ করার চেষ্টা করেন তাহলে তাকে স্বয়ং মৃত্যুদণ্ড দেবেন প্রভু শ্রীরামচন্দ্র।
তখন লক্ষ্মণ দুজনকে একান্তে ঘরের মধ্যে ছেড়ে বাইরে পাহারা দিতে থাকেন। বলা হয় এই ঋষি হলেন আসলে কালদেব, সময়ের দেবতা, এবং তিনি আসলে ভগবান রামকে এটা স্মরণ করিয়ে দিতে এসেছিলেন যে ওনার এই পৃথিবীতে জীবনকাল পূর্ণ হয়ে গেছে এবং ওই কালদেবকে স্বয়ং ব্রহ্মা পাঠিয়েছেন। সেই সময় সেখানে হঠাৎ ঋষি দুর্বাসার আগমন ঘটে। উনি প্রভু রামের সাথে দেখা করার জন্য অনুরোধ করেন লক্ষ্মণকে এবং লক্ষ্মণকে বলেন শ্রীরামের ঘরে ঢুকে তার আগমনের সূচনা দিতে। কিন্তু শ্রীরামের আদেশ অনুসারে উনি ঋষি দুর্বাসাকে ঘরে প্রবেশ করতে বারণ করেন এবং কিছুক্ষণ অপেক্ষা করার জন্য অনুরোধ করলেন, বললেন সূচনা কিছুক্ষণ পরে দেবেন। লক্ষ্মণ জানতেন দুর্বাসা মুনি সর্বদা তার অত্যন্ত ক্রোধের জন্য পরিচিত ছিলেন। ঢুকতে না পেরে তিনি রঘুবংশ এবং অযোধ্যাকে অভিশাপ দিতে যান। সবাইকে বাঁচাতে অভিশাপ নিজের ঘাড়ে নিয়ে নেন লক্ষ্মণ। লক্ষ্মণ ভাবলেন ঋষি দুর্বাসার অভিশাপ থেকে ভ্রাতা শ্রীরামকে এবং সমগ্র রঘুবংশকে বাঁচানোর জন্য তিনি নিজেকে বলি দেওয়ার কথা ভাবলেন এবং তিনি স্বয়ং রামের ঘরে প্রবেশ করেন। লক্ষ্মণকে দেখে প্রভু শ্রীরাম তখন উভয় সংকটে পড়ে যান। একদিকে তার বচন, অন্যদিকে লক্ষ্মণের প্রতি ভ্রাতৃপ্রেম। এমন সময়ে ঋষি বশিষ্ঠের কথায় প্রভু শ্রীরাম নিজের ভ্রাতা লক্ষ্মণকে মৃত্যুদণ্ডের পরিবর্তে রাজ্য ও দেশ থেকে নির্বাসিত করেছিলেন। সেই যুগে রাজ্য ও দেশ থেকে নির্বাসিত হওয়া মৃত্যুদণ্ডের সমান ছিল বলে মনে করা হতো। লক্ষ্মণ নিজে কখনো ভ্রাতা শ্রীরামকে ছাড়া থাকতেন না। উনি তখন এই দুনিয়া থেকে চলে যাওয়ার নির্ণয় নেন এবং তিনি অনুভব করেন এই পরিস্থিতি আসলে কালের খেলা। তার চলে যাওয়ার সময় এসেছে বুঝতে পেরে লক্ষ্মণ চলে যান সরযূ নদীর তীরে, বিলীন হয়ে যান নদীতে। তিনি সরযূ নদীতে নামা মাত্রই তিনি অনন্ত শেষ নাগের রূপ ধারণ করেন এবং বিষ্ণু লোকের জন্য প্রস্থান করেন। এদিকে নিজের অনুজ ভ্রাতা চলে যাওয়ায় প্রভু শ্রীরাম ভীষণই উদাসীন হয়ে যান।
রামকে ছাড়া যেমন লক্ষ্মণের জীবন অসম্পূর্ণ, ঠিক তেমনি লক্ষ্মণকে ছাড়া প্রভু শ্রীরামের জীবনও অসম্পূর্ণ। তাই তিনি বিষ্ণুলোকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভগবান রাম যখন খবর পান, তিনিও সরযূ নদীতে গিয়ে বিলীন হয়ে যান। সেই সময় ভগবান বিষ্ণুর অনন্ত শেষ অবতার এসে আশীর্বাদ করেন উপস্থিত ভক্তদের। এই ছিল পদ্মপুরাণ অনুযায়ী কাহিনী। তো বন্ধুরা, রামায়ণের অন্য একটি সূত্র আবার রামের মৃত্যু অন্যভাবে ব্যাখ্যা করে। সেখানে বলা হয়, ভগবান রামচন্দ্র বুঝতে পারেন মর্তের কাজ শেষ করে এবার তার সুরলোকে ফিরে যাওয়ার সময় আসন্ন। তিনি যমরাজের অপেক্ষায় থাকেন, কিন্তু অযোধ্যার দ্বারে পাহারায় ছিলেন স্বয়ং হনুমান। ফলে ভয়ের চোটে যমরাজ ঢুকতে পারছিলেন না। জানতে পেরে ভগবান রামচন্দ্র নিজের আংটি ফেলে দেন প্রাসাদের পাথরের খাঁজে। হনুমানকে আদেশ দেন খুঁজে আনতে। হনুমান তখন পোকার আকার ধারণ করে সেই ফাঁকে গলে যান, কিন্তু হনুমান পৌঁছে যান নাগলোকে, যেখানে বাসুকী নাগের সঙ্গে সাক্ষাৎ হয় হনুমানের। বাসুকীকে হনুমান বলেন তিনি রামের আংটি খুঁজতে এসেছেন। শুনে বাসুকী বিশাল আংটির পাহাড় দেখিয়ে দেন। আংটির পাহাড়ে গিয়ে হনুমান দেখেন সেখানে সবই রামের আংটি। হনুমান বিভ্রান্ত হয়ে যান। এরপর বাসুকী নাগ হনুমানকে বোঝানোর জন্য জন্ম মৃত্যু চক্রের কথা বলেন। হনুমান তখন বুঝতে পারেন ভগবান রামচন্দ্রের বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় আসন্ন। এভাবেই পুরাণ সাহিত্যে মহাকাব্যিক বিদায় পেয়েছেন বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্র। জয় শ্রীরাম, জয় প্রভু রামের জয়, জয় ভগবান রামের জয়। বন্ধুরা, প্রভু রামের বিষ্ণুলোকে ফিরে যাওয়ার কাহিনী আজকের ভিডিওতে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর সেই সঙ্গে অবশ্যই কমেন্টস বক্সে লিখুন জয় শ্রীরাম। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।